হ্যাঁ,
আমরা 40 লাগাই।
আলহামদুলিল্লাহ ভাই।
অনেক মাল।
এই যে
এটার অবস্থান কোথায় বলে দেন?
ভাই, আমার দোকানের ঠিকানা মনিরামপুরের নিচেই নেহালপুর কালিবাড়ী গ্রাম, কালিবাড়ী বাজারে, মনিরামপুর রোড, ওয়ালটন শোরুমের পাশে।
সুন্দর। আবার এখানে কি কি মাল পাওয়া যায়?
আমার এখানে আপনি পাবেন মোটরসাইকেল আইটেমের সকল মাল এবং ইজি বাইকের মাল, ভ্যান, সাইকেল, রিক্সা।
আপনি কি সুলভ মূল্যে দেবেন?
অবশ্যই সব মূল্যে মাল দেবো ভাই।
বন্ধুরা আপনারা কিন্তু আসতে পারেন কালিবাড়ী বাজার ইকবাল সাইকেল স্টোরে। দেখুন ভাই কিন্তু আসলে খুবই হাসি খুশি একটা লোক, আমার সাথে কিন্তু অবশ্যই ফ্রি মাইন্ড, অনেক আগে থেকে চেনা জানা। দেখুন আপনাদের একটু দেখাই কি কি মালপাতি আছে। অর্থাৎ এখানে আপনার মোটরসাইকেলের সবই পার্টস পাওয়া যায়, তাই তো? টুকিটাকি।
জি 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 ভাই, এবং সাথে আমাদের মোটরসাইকেলের ওয়ার্কশপ ভাই আমাদের এখানে।
ও আচ্ছা, একটা মোটরসাইকেল দেখাই দিই। দেখুন বন্ধুরা কত মোটরসাইকেল আছে এখানে। এখানে কিন্তু আসলে দক্ষ মিস্ত্রিও আছে। মোটরসাইকেল সিট দেখুন।
ভাই ফোমের দ্বারা গাড়ি ওয়াশ করে থাকি, জি জি জি। এখন আছে আমাদের এখানে গাড়ি নেই, তাই আপনার এইভাবে দেখালাম। আমাদের এখানে আসলে আপনি অল্প খরচে আপনার গাড়িটা সুন্দর করে ধুলাই করে নিয়ে যেতে পারবেন।
না ভাই কিন্তু আসলে কাজ করতে, আমি কিন্তু করাইছি দু একবার ভাইয়ের কাছ থেকে। তো ভাই কিন্তু হাসি খুশি একটা লোক। এখানে গাড়ি যাবতীয় জিনিস প্রায় পাওয়া যায় বললেই চলে। এখানে কিন্তু মোবিল, বিভিন্ন ব্র্যান্ডের মোবিল আছে।
এই ভাই, এই ওই টাকা নিয়ে দিত এই।
ভাই, দৈনিক আপনার কাস্টমার কেমন হয়?
15-20 জন ভাই। প্রত্যেকদিন আমরা 15-20টা গাড়ি কাজ করি, কিন্তু আসলে যদি সার্ভিসিং থাকে সেদিন আমরা শিডিউল করে নিই। আমাদের গাড়ি যদি বেশি গাড়ি আসে সিরিয়াল করে দিই আমরা, যে আজকে আমাদের 2টা গাড়ি সার্ভিসিং করতে পারবো, দেখা যাচ্ছে 5টা গাড়ি এসেছে, সেক্ষেত্রে আমরা ভাই আপনারটা আজকে না আপনারটা পরশু দিন, এভাবে শিডিউল করে দিই ভাই।
ও আচ্ছা, আসলে ভাইদের কিন্তু সার্ভিসটা খুবই ভালো। এখানে যদি কেউ মোটরসাইকেল সার্ভিস করাতে চান তাহলে এখানে আসতে পারে। ধন্যবাদ।
এবং কেউ যদি আপনার অনারে আসে অবশ্যই তার জন্য আমরা স্পেশাল ডিসকাউন্ট দেবো এবং স্পেশাল যত্ন করে আপনার কাজটা করে দেবো।
অবশ্যই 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 অবশ্যই। ধন্যবাদ। আবার কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ভালো থাকবেন।